আল্লামা সাঈদীকে পরিকল্পিত নাটক সাজিয়ে 2023 সালের 14 অগাস্টে জেলখানা থেকে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে তাকে শহীদ করা হয়েছে। সকল হত্যার বিচারের পূর্বে আল্লামা সাঈদীর খুনের সঙ্গে যারা জড়িত, তাফসীর মাহফিলের এমন প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। সমাধান হয়েছে না সমস্যায় আছে? আসতে কয়। এই 54 বছর ধরে আমরা কি সমাধান পেয়েছি না সমস্যায় আছি? বলেন বলেন বলেন। সমস্যা। শুধু সমাধান পেয়েছে গুটি কয়েক কিছু নেতা। কি সমাধান পাইছে? 243 বিলিয়ন ডলার দেশ থেকে তারা পাচার করে নিয়ে চলে গেছে। ওনারা বড় আফসোস করে বলতেছেন, স্বাধীনতার সংগ্রামে যে দলটি বিশাল অবদান রাখলো সেই দলকে নিষিদ্ধ করা হলো। নিষিদ্ধের পথ তো আমরা তৈরি করিনি, নিষিদ্ধের পথ আপনারাই শুরু করেছেন। 5ই অগাস্টের মাত্র 7 দিন আগে, কয়দিন আগে? 7 দিন আগে তারা কিছু বাম রাম ছিল, ওটা একটাও নাই তো, সব তো ভিতরে এখন। আল্লামা হাসানুল হক ইনু, আরেকটা আছে হলো কি ইলমুল আলিমুল বাহার নাকি রাশেদ খান মেনন, দুটাই ভিতরে আছে। কিন্তু বিশেষ করে ইনু সাহেব যে পরিমাণ বেয়াদবি করেছেন আলেমদের সাথে, তার যে দল, সেই দলের মূল চেতনা হলো আনসিন is nothing, যা দেখি না বিশ্বাস করি না। একটি বাম চেতনা দলের তিনি লিডার। উনি কিছু মনে হলেই উনি বলতেন আগুন সন্ত্রাসী, কিছু হলেই বলতেন জঙ্গি। তার মুখে 16 বছর শুধু জঙ্গির জিকির হয়েছে। জঙ্গির নাটক আর 9-10 মাস যাবৎ নাই। আছে কোনো নাটক আছে? নাই। নাটক হবে কেমনে? জঙ্গির নাটকের যারা নাট্যকার কিছু আছে দেশের জেলখানায়, আর মূল যিনি নাট্যকার তিনি বসে আছেন দিল্লিতে। রাগ করতেছেন নাকি? কি অসুবিধা আপনাদের? কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। সমস্যা হলেও আমার কিছু করার নাই। জেল টেল তো কম খাটি নাই মুকিম ভাই, জেল টেল কি কম খাটা হয়েছে?
2018 সালে নির্বাচনের আগ দিয়ে কোনো কারণ নাই আমার বাড়ি ঘেরাও করা হলো। ঘেরাও করে রাত 3টার দিকে সালাম দিয়ে বলে, হুজুর থানায় চলেন। কেন? ওসি সাহেব আপনাকে সালাম জানিয়েছেন, চার দাওয়াত। রাত 3টে চার দাওয়াত নিয়ে চলে গেল। বসলাম। ওসি মহোদয়ের বাড়ি আপনাদের আশপাশ জেলায়, বেচারা ভদ্র মানুষ, সম্মান করলেন, সালাম দিলেন। বলতেছে, হুজুর কি বলবো, বেয়াদবি হলে মাফ চাই, আমার মাফ করে দিয়েন। উপর থেকে চাপ থাকে, কি করব, কিছু করার নাই, বউ বাচ্চা আছে, এখন ইমান কি বলে, জীবন তো বাঁচানো ফরজ। হুজুর আমরা মাফ। আমি বললাম যে জীবন বাঁচানো তো ফরজ আর ইমান বাঁচানো নফল। আমারে আরো কিছু মামলা টামলা দিয়া হ্যান্ডক্যাফটা লাগায় দিয়া কোর্টে চালান দিয়ে দিল। কোর্টে গেলাম, কোর্টের যিনি জজ আমার দিকে তাকা জিব্বায় কামড় মেরে কয়, হাইরে কি কাম করছে। কিন্তু মামলার ধারা জামিন অযোগ্য, হাজতে পাঠায় দিল, জেলখানায় পাঠায় দিল। জেলখানার ভিতরে ঢুকলাম, ঢুকিয়ে দেখি এক মুরব্বী, আশীর্ধ বয়স, 85-র কাছাকাছি বয়স, চামড়া টামড়া কুচকে গেছে, চোখেও কম দেখে। তিনি আমাকে দেখেই একদম মূল ফটকে দাঁড়ানো, আমাকে দেখে লম্বা একখান সালাম দেবেন, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, জেলখানায় ঢুকলে কি খুশি হয়? তিনি বলতেছে, হুজুর মাহফিলে যাই, আলোচনা শুনি, কতবার চেষ্টা করছে আপনার সঙ্গে একটাবার মোসাফা করব, কিন্তু সুযোগটা মেলেনি হুজুর। আজকে আল্লাহ পাক কত সুন্দর মিলায় দিছে, আপনার জন্য দোয়া করি আপনি জেলখানায় থাকেন। চাচা একটু মানে ঠোঁটকাটা মানুষ, তো বললাম, চাচা আপনি জেলখানায় কেন, আপনি কোন আকাম করছেন? কে বলতেছে, বাবাজি বোমা হামলা, বোমা হামলা, মানে ওনার নামে দিছে হলো বোমার মামলা। তো বললাম, আপনার নামে এই মামলা কেন হলো? কে বাবা আমি নাকি বোমা মারছি। দেখো তো বাবা, আমার এই কাঁপা কাঁপা হাত, হাত চলে না, এই হাতে যদি আমি বোমা মারতে যাই সেই বোমা কি মানুষের গায়ে লাগবে না আমার গায়ে লাগবে? এই হলো চিত্র। 16 বছর বিভিন্ন নাটক আমরা দেখেছি, কিন্তু একটা কথা সত্য, ইসলামকে যদি আক্রমণ না করা হতো, কোরআনকে যদি আক্রমণ না করা হতো, মাহফিলকে যদি আক্রান্ত না করা হতো, আলেমদের গায়ে যদি হাত না দেওয়া হতো, গজব নাজিল হতো না ওদের উপরে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? একটা বিষয় মাথায় রাখবেন, ইসলাম কারো না, ইসলাম কার? 7 দিন আগে নির্দিষ্ট দলকে শুধু তারা নিষিদ্ধ করেনি। হয়তো বলবেন জামাত ইসলামী নিষিদ্ধ করেছে, না, তারা ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে নিজেরা নিষিদ্ধ হয়ে গেছে।
সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ, রাজনীতি করবেন না কেন? করবেন। 243 বিলিয়ন ডলার দেশে ফেরত আনেন। আমাদের কলিজার টুকরা 2000 সন্তানকে রাজপথে শহীদ করা হলো, তাদেরকে জীবিত ফেরত দেন। আমি নিজের চোখে দেখা, র্যাবের হেলিকপ্টার থেকে বৃষ্টির মতো ব্রাশ ফায়ার করা হচ্ছিল। মা বেলকনিতে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখতেছে, ছোট্ট সন্তান মা পাশে দাঁড়ায় আছে, একটা গুলি এসে ছোট্ট সন্তানের বুক ঝাঁঝরা করে দিয়ে গেল। এটার নাম স্বাধীনতা? যে জনগণের টাকায় গুলি কেনা হয় আর সেই গুলি জনগণের দিকে তাক করে মারা হয়, গজব এমনি নাজিল হয় নাই, ঠিক কিনা? এগুলো ফেরত দিয়ে দেন। সবকিছু করবেন, করবেন না কেন? সবার অধিকার আছে, কিন্তু প্রত্যেকটা হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। হওয়ার দরকার আছে না নাই বলেন? বিশেষ করে আল্লামা সাঈদীকে পরিকল্পিত নাটক সাজিয়ে 2023 সালের 14 অগাস্টে জেলখানা থেকে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে তাকে শহীদ করা হয়েছে। সকল হত্যার বিচারের পূর্বে আল্লামা সাঈদীর খুনের সঙ্গে যারা জড়িত, তাফসীর মাহফিলের এমন প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।